আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার মুরগিগুলোকে খাবার দিব। আর হচ্ছে আজকে আপনাদেরকে একটা বিষয় জানাবো, সেটা হচ্ছে ডিম পাড়া মুরগি কিভাবে চিনবেন যে এই মুরগিটা ডিম পেড়েছে, আর ডিম না পাড়া মুরগিগুলোকে কিভাবে চিনবেন, অর্থাৎ নয়া মুরগিগুলোকে কিভাবে চিনবেন, আর যেগুলো অলরেডি ডিম পাড়তাছে ওইগুলোকে কিভাবে চিনবেন, এই দুইটা জিনিস আপনাদের একটু শিখিয়ে দিব। শিখিয়ে বলতে আমি যেভাবে চিনি তো ওইভাবে আপনাদের একটু জানাবো আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো সবাই চলে যাচ্ছে খাবার দেওয়ার পরে। তো এইখানে মাথার দিকে খেয়াল করবেন, যেগুলো মোরগ ওগুলা না, যেগুলো মুরগি ওইগুলোর দিকে খেয়াল করবেন। তো ওদের মাথার যে তাসটা আছে ওই তাসটা অনেক লাল থাকবে এবং হচ্ছে হেলে পড়েছে এরকম দেখবেন। হালকা যদি ছোট থাকে মাথার তাসটা তাহলেও হেলে পড়বে, যদি ডিম পাড়া অবস্থায় থাকে, ডিম পাড়তাছে রানিং 4-5টা পারছে বা পাড়া শেষ, এই মুরগিগুলো বোলটা বা মাথার যে তাসটা আছে ওইটা হেলে থাকবে। আর যেটা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মায়াবতী হলুদ কালার যে মুরগিটা, এরপরে এই যে সুন্দরী এই যে এই পাশে যে মুরগিটা, ওদের মাথার তাসটা ছোট এবং অনেক মানে সোজা হয়ে আছে, একদম তীরের মতো সোজা হয়ে আছে, এটা কিন্তু হেলে পড়ে যায় নাই। আর এই পাশে যে আমাদের এই যে পুকি বুড়ি, তো ওর মাথার তাসটার দিকে একটু খেয়াল করেন, এটা কিন্তু হেলে পড়ছে একদিকে, যে কোনো এক পাশে হেলে পড়বে, ডান অথবা ডান, ডান অথবা বাম, যে কোনো এক পাশে হেলে পড়বে। তাহলে বুঝতে পারবেন যে এই মুরগিটা ডিম পারছে বা রানিং অবস্থায় ডিম পারতাছে। এইভাবে বোঝা যায় যে ডিম পাড়া মুরগিগুলোকে। আর আমরা মূলত নয়া মুরগিগুলো বলি বা নতুন মুরগির যেটা এখনও ডিমে আসে নাই, ওই মুরগিগুলো এরকম থাকে, মাথার তাসটা ছোট থাকবে এবং সোজা থাকবে, ওটা কোনো দিকে হেলে পড়বে না এবং হালকা নাক মুখটা লাল থাকবে। এই যে দেখেন আমাদের এই যে লাল পরীকে দেখেন, ওর মাথার তাসটা খুবই ছোট, কারণ হচ্ছে ও এখনও ডিম পারে নাই, ওর প্রথমবারের মতো ডিমে আসবে, যাকে বলা হয় নয়া মুরগি। তো এগুলো দেখে আমরা চিনতে পারি যে কোন মুরগিগুলো ডিম পাড়া এবং কোন মুরগিগুলো ডিম পারে নাই এখনও। তো আমাদের এই নয়া মুরগিগুলো আরও বেশ কয়েকদিন যাবে, সম্ভবত 20-25 দিন বা এক মাসও যেতে পারে ডিম পাড়তে, এরপর ওরা ডিমে চলে আসবে। তো নয়া যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলোর ডিমের সাইজগুলো তুলনামূলক একটু ছোট হয়, আর যেগুলো বয়স্ক মুরগি মানে বুড়ো মুরগি ওদের ডিমের সাইজ কিন্তু অনেকটা বড় হয়। আর মুরগি যত বড় হয় তত ওদের ডিমের প্রোডাকশনটা আস্তে আস্তে কমতে থাকে এবং ডিমের সাইজটা একটু বড় হয়। আর নতুন মুরগিগুলো কিন্তু বেশি ডিম পাড়ে এবং হচ্ছে ওদের ডিমের সাইজটা একটু ছোট থাকে। আর তখন কিন্তু বেশি পরিমাণে খাবার দিতে হয়, কারণ মুরগিকে যখন আমরা খাবারটা ভালো পরিমাণে দেই তখন ওরা কিন্তু ডিমগুলো সঠিকভাবে পারবে, মানে ওদের ভিতরে যদি সঠিক পুষ্টিটা যায় তাহলে ওদের ভিতরে ডিমগুলো উৎপাদন বেশি হবে।
আর আমাদের রাতা মুরগিগুলো দেখছেন, ওরাও কিন্তু খাবার খাচ্ছে, আর ওদেরকেও যত্ন নিতে হয়, কারণ রাতা মুরগিগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন গ্রামের যত মুরগি আছে ওদের সাথে থাকে, এতে করে ওদের শরীরের ঘাটতি হয় আর এতে করে ওদের ক্যালসিয়ামের অভাব দেখা দেয়, তখন মুরগিগুলো শুকিয়ে যায়, অর্থাৎ মোরগগুলো শুকিয়ে যায়, তখন ওদেরকে বেশি পরিমাণের খাবার দিতে হয়। তো আমাদের নয়া মুরগিগুলো যখন ডিম পারবে তখন কিন্তু 4টা মুরগি একসাথেই ডিম পাড়া শুরু করবে, প্রায় হয়তো 5-6 দিন বা সপ্তাহখানেক আগে পিছিয়ে হতে পারে। তখন কিন্তু আমাদের মনটা আরও বেশি খুশি হয়ে যাবে যখন সবটি মুরগি একসাথে ডিম পাড়া শুরু করবে। তো এই যে এইটা হচ্ছে আমাদের আফার মুরগি, তো এটা কিন্তু মোরগ, এটা অনেক বড় হয়েছে। তো আজকে ভিডিও চলে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।